এরম ভাবে এই গান হবে না, এই গান হবে না। এই গান গাওয়ার জন্য আমার হাততালি চাই। যারা যারা চেঁচাতে পারে চেঁচাতে হবে, জায়গায় বসে বসে নাচ করতে হবে একটু নিজেদের জায়গায় বসে। আমি ডান দিকে জিজ্ঞেস করছি, কি নাচ টাচ হবে একটু তো? গানটা গাওয়ার আগে আমি শুধু একটাই কথা বলবো যে আগামী জামাই ষষ্ঠী, যেটা আমাদের জামাই ষষ্ঠী হবে, সেই দিন আমাদের এই ছবিটি যেটি পঁচিশ বছর আগে তৈরি হয়েছিল, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, এই জামাই ষষ্ঠীতে পঁচিশ বছর পর আবার রিলিজ করছে আপনাদের ভালোবাসায়। পঁচিশ বছর মানে বাড়িতে যারা ছোট ছিল তারা এখন বড় হয়ে গেছে, কিন্তু এই গানটা এখনো পুরনো হয়নি। এমন কোনো বিয়ে বাড়ি নেই, এমন কোনো অনুষ্ঠান নেই যেখানে এই গানটা হয় না। এই গানটায় কিন্তু সবাইকে একটু আমার সঙ্গে গলা মিলিয়ে গাইতে হবে। গাইবেন তো? আর কি করতে হবে? জায়গায় বসে বসে ডান্স করতে হবে একটু। চলো, hello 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 hello.